আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। আপনাদেরকে আমি শিখিয়ে দিব কিভাবে কি ক্যামেরা দিয়ে ভিডিও করলে কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। আপনি যদি এই ক্যামেরাটা চালু করে যদি আপনি যদি ইউটিউব দেখেন বা ফেসবুক দেখেন বা গ্যালারিতে প্রবেশ করে ছবি টবি দেখেন, আপনি জানি ভিডিও করতেছেন কেউ বুঝতে পারবে না। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে আপনার গুগল প্লে স্টোরে প্রবেশ করবেন। তো আমি গুগল প্লে স্টোরে প্রবেশ করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে সার্চ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পরে এখানে লিখবেন Xs camera, ঠিক আছে? এখানে আমি এইটা দেখেন, এই লেখাটা লিখে সার্চ দিবেন। তারপরে এই লোগোটা দেখে আপনারা সবাই ইনস্টল করবেন। তাহলে আমি ইনস্টল করে দিচ্ছি। ইনস্টল করার পরে একটু লোডিং নেবে। আপনার যদি স্পিড ইন্টারনেট থাকে তাহলে তাড়াতাড়ি হবে। ইনস্টল করার পরে ওপেন লেখা আসবে, এই ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করলে আপনি ব্যাকে আসবেন, ঠিক আছে? আসার পরে এখানে লেখা আছে স্টার রেকর্ডিং, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে সেটিংস নামে একটা অপশন আছে, এই সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এখানে আছে প্রাইভেসি সেটিংস, এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আছে সেভ টু গ্যালারি, ঠিক আছে? আপনাদের সামনে অফ থাকবে, অন করে দেবেন। অন করলে মানে আপনি যদি ভিডিওটা করেন, হুম ভিডিওটা সাথে সাথে সেভ হয়ে গ্যালারিতে চলে আসবে। তারপর এখানে আছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর অ্যাপ লক ইন, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এখানে লেখা আছে ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংস, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আছে ব্যাক, ঠিক আছে? তারপর আছে ফ্রন্ট, ঠিক আছে? ব্যাক মানে পিছনে ক্যামেরাটা দিয়ে আপনি ভিডিও করতেছেন, আর ফ্রন্ট ক্যামেরা হলো আপনি সামনের ক্যামেরাটা দিয়ে ভিডিও করতেছেন। তো আমি ব্যাকে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে রেকর্ড অডিও, ঠিক আছে, এখানে অফ লেখা আছে এবং অন লেখা আছে। অনে যদি থাকে, আপনি যদি রেকর্ডিং যদি কথাটা রেকর্ডিং করতে চান তো অন করে দিবেন, যদি অফ করে দেন তাহলে রেকর্ডিং কথা হবে না, ঠিক আছে? তারপরে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে আবার ব্যাকে আসবেন। এখানে স্টার ক্যামেরা, ঠিক আছে, স্টার ক্যামেরাতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে ক্লিক করে দেবেন, পারমিশন চাইলে এখানে অ্যালাউ করে দিবেন। তারপরে আমি অ্যালাউ করে দিচ্ছি। তারপরে আপনি এই অ্যাপসের পারমিশন দিয়ে দিবেন। তো আমি Xs ক্যামেরার উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর অ্যালাউ ক্লিক করলে আপনি ব্যাকে আসবেন। আসার পরে এখানে লেখা আছে স্টপ ক্যামেরা, ঠিক আছে, এখানে ক্লিক করলে আপনার ভিডিও রেকর্ডিং হতে থাকবে। আপনি যদি ইউটিউব দেখেন বা ডিসপ্লেটা বন্ধ করে রাখেন, ভিডিও হতে থাকবে। তারপরে এখানে স্টার্ট ক্যামেরাতে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখেন আপনি গ্যালারিতে প্রবেশ করেন। দেখেন আমি জানি যে ভিডিওটা এখন করেছি ভিডিওটা হয়েছে কিনা, দেখুন দেখেন দেখেন আমি রাতেরবেলা ভিডিওটা করছি তো এই জন্য কিছু দেখাচ্ছে না। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।